আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনতা অর্থ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। আমেল অর্থ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। ওয়াহেদ অর্থ একজন, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ একজন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী, ওয়াহেদ অর্থ একজন। আলহিন হুয়া অর্থ এখন তার, আরবিতে হবে আলহিন হুয়া, বাংলা অর্থ এখন তার। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে, আরবিতে হবে ইনতা ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ফি সুগল অর্থ কাজ আছে, আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহেন হুয়া অর্থ এখন তার, মাফি সুগল অর্থ কাজ নেই, ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে, ফি সুগল অর্থ কাজ আছে। ইতনিন ছানা অর্থ 2 বছর, আরবিতে হবে ইতনিন ছানা, বাংলা অর্থ 2 বছর। বাদে নিজাজা অর্থ পরে ছুটি, আরবিতে হবে বাদে নিজাজা, বাংলা অর্থ পরে ছুটি। ইতনিন সাহার অর্থ 2 মাস, আরবিতে হবে ইতনিন সাহার, বাংলা অর্থ 2 মাস। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইতনিন ছানা অর্থ 2 বছর, বাদা নিজাজা অর্থ পরে ছুটি, ইতনিন সাহার অর্থ 2 মাস, বোখরা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। কাম ছা অর্থ কয়টা বাজে, আরবিতে হবে কাম ছা, বাংলা অর্থ কয়টা বাজে। ইজি অর্থ আসবে, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসবে। সুবাহ তামানিয়া অর্থ সকাল 8টায়, আরবিতে হবে সুবাহ তামানিয়া, বাংলা অর্থ সকাল 8টায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া অর্থ সে, কাম ছা অর্থ কয়টা বাজে, ইজি অর্থ আসবে, সুবাহ তামানিয়া অর্থ সকাল 8টায়।
আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। মিসকিন নফর অর্থ গরিব লোক। আরবিতে হবে মিসকিন নফর, বাংলা অর্থ গরিব লোক। হুয়া ফি হুরমা বজুরা অর্থ তার বউ বাচ্চা আছে। আরবিতে হবে হুয়া ফি হুরমা বজুরা, বাংলা অর্থ তার বউ বাচ্চা আছে। বাংলাদেশ মাফি সুগল অর্থ বাংলাদেশে কাজ নাই। আরবিতে হবে বাংলাদেশ মাফি সুগল, বাংলা অর্থ বাংলাদেশে কাজ নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা আখু অর্থ আমার ভাই, মিসকিন নফর অর্থ গরিব লোক, হুয়া ফি হুরমা বজুরা অর্থ তার বউ বাচ্চা আছে, বাংলাদেশ মাফি সুগল অর্থ বাংলাদেশে কাজ নাই। ওয়াল্লা জিয়াদা অর্থ সত্যি অনেক। আরবিতে হবে ওয়াল্লা জিয়াদা, বাংলা অর্থ সত্যি অনেক। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। মুসায়াদা অর্থ সাহায্য করা। আরবিতে হবে মুসায়াদা, বাংলা অর্থ সাহায্য করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়াল্লা জিয়াদা অর্থ সত্যি অনেক, মুশকিলা অর্থ সমস্যা, সোয়াইয়া অর্থ একটু, মুসায়াদা অর্থ সাহায্য করা। কেইফ অর্থ কেমন। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কেমন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। নফর মিয়া মিয়া লোক অনেক ভালো। আরবিতে হবে নফর মিয়া মিয়া, বাংলা অর্থ লোক অনেক ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেইফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর মিয়া মিয়া অর্থ লোক অনেক ভালো। তাসিরাজিব অর্থ ভিসা দিন। আরবিতে হবে তাসিরাজিব, বাংলা অর্থ ভিসা দিন। আবগা তাসিরা অর্থ ভিসা লাগবে। আরবিতে হবে আবগা তাসিরা, বাংলা অর্থ ভিসা লাগবে। মেতা অর্থ কখন। আরবিতে হবে মেতা, বাংলা অর্থ কখন। আলিউম আবগা অর্থ আজ লাগবে। আরবিতে হবে আলিউম আবগা, বাংলা অর্থ আজ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাসিরাজিব অর্থ ভিসা দিন, আবগা তাসিরা অর্থ ভিসা লাগবে, মেতা অর্থ কখন, আলিউম আবগা অর্থ আজ লাগবে।
ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাচেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাচেল, বাংলা অর্থ পাওয়া। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়েন অর্থ কোথায়, হাচেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন, জেদিদ অর্থ নতুন। তায়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। তাল অর্থ আশা। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তায়েব অর্থ ঠিক আছে, তাল অর্থ আশা, সা অর্থ ঘন্টা, কুল্লু অর্থ সব। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, সুগল অর্থ কাজ, ফুলুস অর্থ টাকা। সোফাদা অর্থ দেখো এটা। আরবিতে হবে সোফাদা, বাংলা অর্থ দেখো এটা। নফর কেইফ অর্থ লোক কেমন। আরবিতে হবে নফর কেইফ, বাংলা অর্থ লোক কেমন। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সোফাদা অর্থ দেখো এটা, নফর কেইফ অর্থ লোক কেমন, কয়েস অর্থ ভালো, আনা আখু অর্থ আমার ভাই। হুয়া নফর অর্থ সেলোক। আরবিতে হবে হুয়া নফর, বাংলা অর্থ সেলোক। মমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া নফর অর্থ সেলোক, মমতাজ অর্থ চমৎকার, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, রাতিব অর্থ বেতন।
নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি, রমাল অর্থ বালি, হেনা অর্থ এখানে।